So hello friends, welcome back to my channel. Friends, আজকে আরও একটি নতুনতম ভিডিও এবং সবচেয়ে বড় আপডেট নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। সো ফ্রেন্ডস, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, বিগ আপডেট বললেও চলে, এএনএম এবং জিএনএম এর যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে, তো তোমাদের অপেক্ষার অবসান আজকেই ঘটলো। তোমাদের এএনএম এবং জিএনএম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা যারা এতদিন থেকে উৎসুক হয়ে বসেছিলে রেজাল্টের জন্য, তো সেই দিনটা কিন্তু তোমাদের চলে আসলো। তোমাদের রেজাল্ট র্যাঙ্ক কার্ড, এএনএম এর জিএনএম এর র্যাঙ্ক কার্ড কিন্তু ইতিমধ্যে পাবলিশ হয়ে গেল। তো এই মুহূর্তে আমি আছি এএনএম এবং জিএনএম এর অফিসিয়াল পোর্টালে, West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল পোর্টালে। তোমরা আমার ভিডিওর স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে rank card for A N M and G N M twenty twenty four. তো তোমরা ইতিমধ্যেই দেখতেই পাচ্ছ যে তোমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হয়ে গেছে। তোমরা এতদিন দীর্ঘদিনের অপেক্ষা কিন্তু দূর হয়ে গেল, তোমাদের র্যাঙ্ক কার্ড এএনএম এবং জিএনএম এর পাবলিশ হয়ে গেল। তো ইতিমধ্যে তাড়াতাড়ি করে তোমরা নিজের নিজের র্যাঙ্ক কার্ড দেখে নাও। কিভাবে তোমরা র্যাঙ্ক কার্ড দেখবে, তো আমি এই ভিডিওর স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার ভিডিওর স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু তোমাদের যেগুলো যাচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার, পাসওয়ার্ড আর সিকিউরিটি পিন, এখানে যে ক্যাপচাটা দেওয়া আছে R one three X one three, এটা কিন্তু এখানে দিতে হবে। তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার যেটা রয়েছে সেটা ভালোভাবে লিখতে হবে এবং পাসওয়ার্ড দিয়ে সিকিউরিটি পিন দিয়ে কিন্তু তোমরা এখানে দিতে পারবে। আর কিছুক্ষণ আগে আমি একবার চেক করলাম, সেখানে কিন্তু ডেট অফ বার্থ দিয়েও কিন্তু দেখতে পেলাম আমি application number, date of birth এবং সিকিউরিটি পিন দিয়েও দেখতে পেয়েছি। তো তোমরা এভাবে তোমাদের র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করে নাও এবং আমাকে জানাও যে তোমাদের মার্কস কত হচ্ছে এবং হচ্ছে তোমরা এএনএম এর জন্য এলিজিবল না জিএনএম এর জন্য এলিজিবল বা দুটার জন্য এলিজিবল কিনা কমেন্ট সেকশনে জানাও। সো এটাই হচ্ছে আজকে তোমাদের বিগ আপডেট। আপডেটটা লেগে তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাও এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।